কি রে, ঠিক মতন জমা টমা লইতাছিস তো?
হ্যাঁ ভাই লইতাছি তো।
দেখি হিসাবে কি অবস্থা।
এই যে ভাই হিসাব।
কিরে সাবের টাবের কি জমা টমা দেয় না? আমি তো খালি বকে বকে। কিরে জমা টমা কই? আগের তো কয়টা জমা পামু।
ভাই এত প্রতিদিনই গাড়ি চালায় চালায় জায়গা, আজকে প্রায় চার পাঁচ দিন হয়েছে জমা দিতেছে না, আমি কি করবো কন? কইলে কত মহাজনের লোকে বুঝবো।
তুই তাড়াতাড়ি আরে ফোন দে, ফোন দিয়ে আইতে কয়, আমি কথা কমু।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাকা কই আছেন আপনি? যে বাইক গ্যারেজে আইছে তো আপনার ডাক্তার একটু আয়েন তো গ্যারেজে, চালো আয়েন। ভাই আইতাছে কাকা।
তিন চার দিন ধরে গেলে যাই না, ব্যবসাটা তোর বুঝাই দিলাম, কি করলি তুই? হ্যাঁ, ব্যবসাটা তিলাটে উঠে দিতেছিস তুই? হ্যাঁ, আরে ফোন দিছিস তাড়াতাড়ি আইতে পারে। কি অবস্থা কাকা? ওর কাছে ম্যানেজার কাছে শুনলাম আপনি নাকি চার পাঁচটা জমা টমা বাজাইছেন, আগেরও পামো পাঁচ ছটা জমা। আপনার বলে গেলে কি আমি ব্যবসা করতে পারবো না? ব্যবসা তো আমার লাডু উড়াই দিবেন আপনারা। হ্যাঁ, সমস্যা কি? আপনি জমা দিয়ে যাবেন না আমারে?
কয়দিন থেকে অসুস্থ, শরীর খারাপ, জ্বর, আমি জমা দিতে পারিনি।
আপনি অসুস্থ, এগুলো তো আমার দেখা লাভ নাই। আমার ব্যবসা আমার টিকে দিব, আপনি কি করবেন না করবেন আমার দেখা লাভ না। আমার জমা আগেও বাজাইছেন, এখনো বাজাইতেছেন। আমার জমা এই মুহূর্তে আপনার দিতে হইব, আর আপনি কি নিবেন চলে দিতে হইব জমা আমার।
বাজান, আমি কয়দিন থেকে অসুস্থ, আমি গাড়ি চালাতে পারিনি, পরবর্তীতে গাড়ি চালা আপনার জমা দিয়ে দিব।
এই আপনি জমা দিবেন না মানে? আপনি জমা এই মুহূর্তে দিয়ে দিতে হইব। আপনি আমার এখন জমা দেন, এই মুহূর্তে আমার টাকা দিয়ে দিতে হইব। কি কিছু বুঝছেন? আমার টাকা কই?
বাবা, কি হলো? আপনি আমার অসুস্থ বাবাকে ধাক্কা মারলেন কেন?
চুপ, ছোট লোকের বাচ্চা, তোর বাবার কাছে কতগুলো টাকা পাবো জমা? তোর বাপে কি টাকাগুলো দিতেছে? আমি কতগুলো জমা আজকে আবার চার পাঁচ দিনে জমা বাজিয়েছে। টাকা কি গাড়ি কি তোর বাপের টাকাতে কিনেছি আমি? সব টাকা দিয়ে তারপর তোর বাপাকে তুই ছাড়া নিয়ে যাবি। তাহলে তোর বাবার আজকে খবর আছে।
ওই মুখ সামলে কথা বল। তুই জানিস উনি কে? উনি আমার বাবা। কত টাকা পাবি তুই? কত টাকা পাবি তুই? তোর টাকা সব আমি দিব। কত টাকা পাবি তুই? কত টাকা? তোর কত টাকা লাগবো? কত টাকা? এই যে টাকা। ভবিষ্যতে আমার কোনো সময় কোনো ময় মুরব্বির সাথে এইভাবে ব্যবহার করবি না, কথাটা মনে রাখিস। চলো বাবা।
এই ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও, আশা করি ভিডিওটা কেউ খারাপভাবে নেবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।